আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে এসেছি Economics নিয়ে। আজকে দেখব Chapter 2 এর Part 7 ভিডিও, যেখানে আজকে দেখব হচ্ছে চাহিদা বিভিন্ন স্থিতিস্থাপকতা নিয়ে বিস্তারিত আলোচনা। ঠিক আছে, চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমে আসবে কি চাহিদার দাম স্থিতিস্থাপকতা। অন্যান্য বিষয় স্থির থেকে কোনো দ্রব্যের দামের আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণের যে পরিবর্তনটি হয় তাকে বা তার অনুপাতকে চাহিদার দাম স্থিতিস্থাপকতা বলে। মানে বলতেছে, অন্যান্য বিষয় স্থির থেকে দাম পরিবর্তনের ফলে, মানে দামের আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তনের ফলে চাহিদার যে পরিবর্তনটা হয়, যে আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তনটা হয়, তার অনুপাতকে কি বলে? চাহিদার দাম স্থিতিস্থাপকতা বলে। এখন দেখবো একটা, কি বলে এটাকে, ফর্মুলা বা সূত্র। হ্যাঁ, এটা সূত্র লিখতে পারি আমরা, সমান সমান ইপি সমান, ইপি মানে হচ্ছে elasticity of price, elasticity মানে স্থিতিস্থাপকতা অফ প্রাইস, প্রাইস মানে দাম। উপরে হবে চাহিদার আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তন, আপেক্ষিক যে কথা, শতাংশিক একই কথা। নিচে হবে দামের আপেক্ষিক পরিবর্তন। ঠিক আছে? এরপরে ওইটার মতন আর কি, গতকাল দেখছিলাম একটা, গত, সরি, গত ভিডিওতে, যেটা হচ্ছে ফাইনালি এটাই হয়, ওই যে চাহিদার স্থিতিস্থাপকতা দেখছিলাম, সেম, একদম সেম এটা, ওইটার মতন। চাহিদার স্থিতিস্থাপকতা আর চাহিদার দাম স্থিতিস্থাপকতা একই কথা। তাহলে এটা বোঝা গেল না, এটা হচ্ছে ফর্মুলাটা, এটা ফর্মুলা এটা। কোন দ্রব্যের পূর্বের দাম একক প্রতি 10 টাকা, 10 টাকা। চাহিদা তখন 100 একক। 10 টাকা যখন চাহিদা 100 একক, দাম পরিবর্তিত হয়ে 9 টাকা, চাহিদা বেড়ে 110 হলো। বুঝা গেছে? কোন দ্রব্যের পূর্বের দাম একক প্রতি 10 টাকা, চাহিদা তখন কত? 100 একক। তাহলে আমরা লিখতে পারি আমাদের Q1 কত? সরি, পূর্বের দাম কত যে তখন 10 টাকা, মানে জাস্ট পি হচ্ছে কত? 10, আর তখন কিউ হবে কত? 100। আর এবার যখন দাম 9 টাকা হয়ে গেছে, মানে P1 যখন 9, তখন চাহিদা বেড়ে কত হয়েছে? তাহলে Q1 কত? 110। এটা হচ্ছে আমাদের এটা ক্লু। এখন সেখান থেকে বের করবো ডেল কিউ আর ডেল পি। ডেল কিউ মানে মনে আছে তো? ডেল কিউ মানে হচ্ছে যে চাহিদার পরিবর্তনটা, 110 থেকে 100 বাদ দিব, মানে মনে করো অনেকটা Q1 থেকে কিউ বাদ দিব, তাহলে 110 থেকে 100, তাহলে কত? 10। এরপরে ডেল পি, P1 থেকে P0 বাদ দিব, সরি শুধু জাস্ট পি বাদ দিব, তাহলে P1 কত? 9 না, 10 বাদ দিব, তাহলে -1। খেয়াল করো -1 কিন্তু। তাহলে কি কি পেয়েছি আমরা? ডেল কিউ পেয়েছি, ডেল পি পেয়েছি। আচ্ছা, এখন দেখবো সূত্রটা অ্যাপ্লাই করবো। আমি একটু আগে লিখছিলাম সূত্রটা, সেম টু সেম লিখে ফেলো, পি কিউ। এখন দেখো ডেল কিউ কত? 10, del P -1, P মান কত? 9, এই যে সরি 10, পি মান 10 আর কিউ মান 100, 100। তাহলে কি হতে পারে? 10 10 100, তাহলে 100কে মাইনাস 100 দিয়ে ভাগ দিলে কত হয়? -1। এখানে ঋণাত্মক সমান সমান কি হবে? 1, মানে এটা মাইনাসটা উঠে যাবে। স্থিতিস্থাপকতাতে তুমি মাইনাস মান ধরতে পারবে না, -1 থাকলে সেটা উঠাইতে হবে। এরপর একটা জিনিস দেখবো, ইপি সমান 1 মানে এককের সমান, EP is greater than 1, is greater than 1 is equal to একক অপেক্ষা অধিক। একক মানে কি? এক।
3 নম্বর, EP less than 1, মানে একক অপেক্ষা কম। EP is equal to 0, শূন্যের সমান। EP is equal to infinity, অসীমের সমান। এটা তো ইনফিনিটি সাইন, এরকম এরকম আরেকটা সমান। ঠিক আছে, লিখছো এটা? চাহিদার আয় স্থিতিস্থাপকতা দেখবো এখন। এটা শর্টকাট নাম হচ্ছে কি? ইলাস্টিসিটি অফ ওয়াই, মানে EY। উপরে হবে চাহিদা আপেক্ষিক পরিবর্তন, নিচে হবে কি আয়ের আপেক্ষিক, আয়ের আপেক্ষিক পরিবর্তন। উপরে হবে কি চাহিদার আপেক্ষিক পরিবর্তন, নিচে হবে কি আয়ের আপেক্ষিক পরিবর্তন। ঠিক আছে, আচ্ছা, সমান সমান লিখতে পারি, খেয়াল করো, একটু ভেঙে ভেঙে লিখতেছি। উপরে হবে তাহলে কত? ডেল কিউ বাই কিউ, নিচে হবে ডেল ওয়াই, ওয়াই মানে কি ইনকাম, মানে জাস্ট ওকে, তাহলে ডেল কিউ বাই কিউ ভাগ del Y equal to Y, এরপর গুণ দিয়ে উল্টে দিব, ডেল কিউ কিউ গুণ এটা উপরে এটা নিচে। ঠিক আছে, এরপর নেক্সট লিখতে পারি del Q equal to Q, sorry del Q divide by del Y into Y Q, লিখতে পারি না? লিখতে পারি। এটা হচ্ছে কি নির্ণয় কি বলে সূত্রটা। একটা জিনিস লেখো, সেটা হচ্ছে কি সাধারণত সাধারণ দ্রব্যের ক্ষেত্রে, সাধারণ দ্রব্যের ক্ষেত্রে আয় স্থিতি ধনাত্মক হয়, ধনাত্মক হয়। আর নিকৃষ্ট ক্ষেত্রে, নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে আয় স্থিতিস্থাপকতা ঋণাত্মক হয়। আমি বলতেছি আবারও, সাধারণ দ্রব্যের ক্ষেত্রে আয় স্থিতিস্থাপকতা ধনাত্মক হয়, ঠিক আছে? আর নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে আয় স্থিতিস্থাপকতা ঋণাত্মক হয়। সাধারণ দ্রব্যের ক্ষেত্রে আয় স্থিতিস্থাপকতা ধনাত্মক হয়, আর নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে আয় স্থিতিস্থাপকতা ঋণাত্মক হয়, ঠিক আছে? আচ্ছা, নেক্সট হচ্ছে একটা উদাহরণ দেখবো, এটার একটা উদাহরণ দেখবো। প্রথমে দেখবো সাধারণ দ্রব্যের ক্ষেত্রে, সাধারণ দ্রব্য মনে করো কোনো ব্যক্তি আয় বলতেছে কোনো ব্যক্তির আয় 2000 টাকা থেকে বেড়ে 4000 টাকা হলো এবং চাহিদার পরিমাণ 100 একক থেকে 200 একক হলো, মানে আয়ও এদিকে বৃদ্ধি পেয়েছে আবার এদিকে চাহিদা বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা এখন বের করবো কি চাহিদার আয় স্থিতিস্থাপকতা। আমাদেরকে এখানে কি কি দেওয়া আছে খেয়াল করো, আমাদেরকে তোমার জাস্ট কিউ, প্রাথমিক কিউ কত দেওয়া আছে, নর্মাল কিউ 100 না, আর নর্মাল পি পি কত, সরি ওয়াই ওয়াই নর্মাল ওয়াই কত 2000, মানে প্রাথমিক আর কি। এবার Q1 কত হয়েছে, Q1 কত হয়েছে 200, আর ওয়াই কত হয়েছে 4000। কিন্তু বাংলা লিখছি, এগুলো বাংলা লিখি এগুলো ভেজাল হবে। এক কাজ করি না, ইংলিশ করে ফেলি সবগুলা, একটু ভালো হয় না, একটু ভালো হয়।
তাহলে আমরা ডেল কিউ সমান কি পাইতে পারি? ডেল কিউ, এই যে Q1 থেকে কিউ বাদ দিব 100, আর ডেল ওয়াই পাবো, ডেল ওয়াই কি পাইতে পারি? এই যে 4000 থেকে 2000, তাহলে মাইনাস দিলে কত হয়? 2000। ঠিক আছে, এখন দেখো ইলাস্টিসিটি অফ ইনকাম, ঠিক আছে, এতটুকু না সমান সমান কি লিখতে পারি? ডেল কিউ কত? 100, del Y 2000, Y কত? 2000, আর কিউ 200, সমান সমান 2000 2000 কাটাকাটি, দেখে 100 আর 100 বাদ দিলে half, half is equal to 0.5। Oh shit, ঠিক না? আনসার কত? ও, সেটা বলেছে 100 কেমন হয়েছে? ও, নর্মাল কিউতে 100, এ হাই সরি, কাটাকাটি সবগুলো কাটাকাটি করলে কত থাকে? 1 থাকে। আনসার কত? 1। তাহলে কত? ধনাত্মক না? লিখতে পারি ধনাত্মক। এরপর দেখব নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে বলতেছে এই দ্রব্যের ক্ষেত্রে ক্রেতার আয় বৃদ্ধি পেলেও, সরি, ক্রেতার আয় বৃদ্ধি পেলে দ্রব্যের চাহিদার পরিমাণ হ্রাস পায়। আমি একটু আগে দেখছিলাম কি সাধারণ দ্রব্যের ক্ষেত্রে ক্রেতার আয় বৃদ্ধি পেলে চাহিদার পরিমাণ বৃদ্ধি পায়, কিন্তু এটার ক্ষেত্রে কি হচ্ছে? ক্রেতার আয় বৃদ্ধি পেলে চাহিদার পরিমাণ হ্রাস পাচ্ছে, আর যদি আয় হ্রাস পায় তাহলে কি হচ্ছে? চাহিদার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, মানে উল্টা হচ্ছে। মনে করো যেমন কোনো ব্যক্তির আয় যখন 2000 টাকা, তখন নিকৃষ্ট, মনে করো তখন চাহিদার পরিমাণ মানে নিকৃষ্ট দ্রব্যটা দেখছি, তখন চাহিদার পরিমাণ ইট 200 একক, আয় বেড়ে 4000 হলে চাহিদার পরিমাণ কত হয়? 100। খেয়াল করো, 200 থেকে কিন্তু 100 হয়ে গেছে এটা। তাহলে লিখতে পারি আমরা এই ক্ষেত্রে Q1 কত, জাস্ট কিউ কত, কিউ হচ্ছে 200 আর Q1 100, Y 2000 আর Y1 4000। আচ্ছা গেল। এখন দেখবো ডেল কিউ আর ডেল ওয়াই। ডেল কিউ কত? -100, 100 থেকে 200 বাদ দিলে কত? -100। আর ডেল ওয়াই হচ্ছে 2000, 4000 থেকে 2000 বাদ দিলে কত? 2000। এরপর দেখবো ই ওয়াই -100, তারপর 2000 ইন্টু ওয়াই কত? 2000, কিউ কত? 200। খেয়াল করো, 2000 2000 বাদ দিলে আর দিকে -100, তার মানে -1/2 মানে কত? -1 0.5 মানে হচ্ছে কি 0.5, মাইনাস উঠে যাবে। আনসার কত হয়? সরি সরি সরি, এখানে জিরো মাইনাস উঠবে না, এটা ঋণাত্মক থাকবে, ঋণাত্মক হবে, সরি ফর that. আমি বলছিলাম না সাধারণ দ্রব্যের ক্ষেত্রে ইলাস্টিসিটি কি হবে, মানে স্থিতিস্থাপকতা কি হবে? ধনাত্মক হবে, আর নিকৃষ্ট ক্ষেত্রে ঋণাত্মক হবে। প্রমাণ পাইছো? ঠিক আছে, তাহলে আজকে ক্লাস এতটুকুই। তোমরা ক্লাসটি ভালো লাগলে লাইক করে দিবা, আর যারা নতুন এসেছো সাবস্ক্রাইব করতে ভুলবো না। আর পরবর্তী ক্লাসগুলো আমি প্লেলিস্টে সিরিয়াল আকারে দেওয়া আছে, জাস্ট তোমরা এখান থেকে চেক করে দেখে নিবা। ওকে, ভালো থেকো, আসসালামু আলাইকুম।